পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে লেবানন সীমান্তে ইসরায়েল হিজবুল্লাহর ব্যাপক সংঘর্ষ। এবারে জানিয়ে দিব যুদ্ধের প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছে ইরান, যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। আরও জানাবো ফিলিস্তিন লেবাননে আর কোনো ধ্বংসযজ্ঞ নয়, হুঁশিয়ারি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের। এবারে থাকছে দখলদার ইসরায়েলি বাহিনীতে বিদ্রোহের উস্কানি। সর্বশেষ জানাবো লেবাননে তিন সাংবাদিককে হত্যা করল দখলদার ইসরায়েল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লেবানন সীমান্তে ইসরায়েল হিজবুল্লাহ ব্যাপক সংঘর্ষ। দক্ষিণ লেবাননের সীমান্ত গ্রাম আইতা আল সাবে ইসরায়েলি সেনাদের সঙ্গে তীব্র সংঘর্ষের খবর দিয়েছে হিজবুল্লাহ। বৃহস্পতিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলি সেনাদের সঙ্গে খুব কাছাকাছি দূরত্বে ভারী সংঘর্ষে লিপ্ত। এ সময় তারা ইসরায়েলি সেনাদের সমর্থনে আসা একটি মার্কাবা ট্যাঙ্কে হামলা চালিয়েছে। এর আগে হিজবুল্লাহ দাবি করেছিল যে তারা একই গ্রামে আরেকটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করেছে। আরেকটি বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা আয়তারুন সীমান্ত গ্রাম সংলগ্ন এলাকায় ইসরায়েলি সেনাদের উপর হামলা চালিয়েছে। এর একদিন আগেও তারা সেখানে ইসরায়েলি সৈন্যদের প্রবেশের প্রচেষ্টা প্রতিহত করেছে। হামাসের সঙ্গে প্রায় এক বছরের যুদ্ধের পর ইসরায়েল গত মাসে লেবাননের দিকে দৃষ্টি ঘোরায়। ইসরায়েলি বাহিনী তখন বলেছিল যে তারা হিজবুল্লাহর আগ্রাসনের মুখে তাদের উত্তর সীমান্ত সুরক্ষিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই উত্তেজনার মধ্যে হিজবুল্লাহর অবস্থানের উপর আক্রমণ বাড়ানো হয় ও দক্ষিণ লেবাননে স্থলবাহিনী পাঠানো হয়। লেবানিজ কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী চলমান এই সংঘাতের ফলে দশ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং কমপক্ষে এক হাজার পাঁচশো আশি জনের মৃত্যু হয়েছে। হিজবুল্লাহ উল্লেখ করেছে, ইসরায়েলি সেনাবাহিনী সীমান্তবর্তী কোনো গ্রামে সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে বা সম্পূর্ণরূপে দখল করতে সক্ষম হয়নি। যুদ্ধের প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছে ইরান। মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষমতাশীল দেশ ইরান যুদ্ধের প্রস্তুতি সম্পূর্ণ করেছে। যে কোনো সময় শত্রুপক্ষকে জবাব দিতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে দেশটি। নিউ ইয়র্ক টাইমসের এক বিশেষ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যমটির উদ্ধৃতি দিয়ে the Times of Israel জানায়, ইসলামিক প্রজাতন্ত্র তার সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলার জন্য ইসরায়েলের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছে।
ইরান ইসরায়েলকে মোকাবিলায় যুদ্ধের জন্য প্রস্তুত। একই সাথে ইরানের নেতারা সম্ভাব্য যুদ্ধ এড়াতে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে, কিন্তু তা এড়াতেও চেষ্টা করেছে। এজন্য বাহিনীগুলোকে সর্বোচ্চ নেতার আদেশ ছাড়া আর কোনো উত্তেজনামূলক কাজ না করতে দিয়েছে বিশেষ নির্দেশনা। এ প্রতিবেদনটিতে চারজন ইরানি কর্মকর্তার উদ্ধৃতি দেওয়া হয়েছে, যারা বলেছেন, supreme leader Ayatollah Ali Khamenei প্রত্যাশিত ইসরায়েলি প্রতিশোধমূলক জবাব দেওয়ার জন্য ইরানের সশস্ত্র বাহিনীকে অসংখ্য পরিকল্পনা তৈরি করার নির্দেশ দিয়েছেন। তার নির্দেশ হচ্ছে সতর্ক থাকতে হবে। ইরানে যদি উল্লেখযোগ্য ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটে তবে ইরান পাল্টা আক্রমণ করবে, নয়তো এখনই কোনো সংঘাতে জড়াবে না তারা। তবে ইসরায়েল যদি সীমিত সংখ্যক সামরিক স্থাপনা ও অস্ত্রের ডিপুকে লক্ষ্য করে হামলা করে এবং তাতে তেমন হতাহত না হয়, তবে যুদ্ধে জড়ানোর বিষয়টি ইরান ভেবে দেখবে। গত এক অক্টোবর ইরান ইসরায়েলে একশো আশিটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়ে। এতে ইহুদিবাদী দেশটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এরপর থেকে পাল্টা হামলার আশঙ্কায় দিন পার করছে ইরান। সেই সঙ্গে সমান তালে হুমকি অব্যাহত রেখেছে। বলছে, যা হওয়ার হয়েছে, তারা আর ক্ষেপণাস্ত্র ছুড়বে না, ইসরায়েল যেন উত্তেজনা না বাড়ায়। কিন্তু ইসরায়েল পাল্টা আঘাত হানলে চুপ থাকবে না খামেনির বাহিনী। এই পাল্টা হামলার ভয়ঙ্কর জবাব দেওয়ার জন্য প্রস্তুত রাখা হয়েছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। তথ্য দেওয়া চারজন এক কর্মকর্তার মধ্যে দুজন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের অন্তর্গত। তারা বলেছেন, ইসরায়েল যদি তেল সাইট, পারমাণবিক স্থাপনা বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করে, তবে এবার এক হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করা হবে, অথবা বিকল্প হিসেবে ইরান আঞ্চলিক তেল সরবরাহে বিঘ্ন সৃষ্টির কথাও ভাবছে। ফিলিস্তিন লেবাননে আর কোনো ধ্বংসযজ্ঞ নয়, শি জিনপিংয়ের হুঁশিয়ারি। ফিলিস্তিন ও লেবাননে আর কোনো দুর্ভোগ ও ধ্বংসযজ্ঞ হওয়া উচিত নয় বলে জোর দিয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ব্রিক্স সদস্য দেশগুলোকে শান্তি বজায় রাখতে এবং অভিন্ন নিরাপত্তার জন্য প্রচেষ্টা চালানোর আহ্বানও জানিয়েছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলো। রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর কাজানে অনুষ্ঠিত বর্ধিত ব্রিক্স ব্লক ফরম্যাট সম্মেলনে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বৃহস্পতিবার শি জিনপিং বলেন, শান্তির জন্য একটি স্থিতিশীল ফোর্স গঠন করতে এবং বিভিন্ন সমস্যার সমাধানের জন্য সমাধান সূত্র অন্বেষণ করতে আমাদের একসাথে এগিয়ে আসা উচিত। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্রিক্স শীর্ষ সম্মেলনে অংশ নেওয়া নেতাদের মধ্যে সেখানে উপস্থিত ছিলেন। এখনও চীনা প্রেসিডেন্ট মস্কো এবং কিয়েভের মধ্যে চলমান যুদ্ধ শেষ করার জন্য তার আহ্বান পুনর্ব্যক্ত করেন। রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের বিরুদ্ধে বিশেষ অভিযান শুরু করে। এই অভিযানে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন এবং আরও লাখ লাখ লোক বাস্তুচ্যুত হয়েছেন।
একদিন আগেই শি জিনপিং রাশিয়া ও ইউক্রেনের মধ্যে উত্তেজনা কমানোর আহ্বানও জানান। তিনি জোর দিয়ে বলেন, আমাদের গাজায় যুদ্ধবিরতির জন্য কাজ অব্যাহত রাখতে হবে, দ্বিরাষ্ট্র সমাধান পুনরায় চালু করতে হবে এবং লেবাননে যুদ্ধের বিস্তার বন্ধ করতে হবে। ফিলিস্তিন ও লেবাননে আর কোনো দুর্ভোগ ও ধ্বংসযজ্ঞ হওয়া উচিত নয়। ব্রিক্স আয়োজক কমিটি আগেই ঘোষণা করেছিল এবারের সম্মেলনে ছয়ত্রিশটি দেশ অংশ নেবে, যার মধ্যে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সহ বাইশটি দেশের রাষ্ট্রপ্রধানরা তাদের দেশের প্রতিনিধিত্ব করবেন। ইসরায়েলি বাহিনীতে বিদ্রোহের উস্কানি। উত্তর গাজায় ইসরায়েলের সেনারা সম্ভবত এমন কিছু করছে যা যুদ্ধাপরাধের আওতাভুক্ত হতে পারে। ইসরায়েলি সামরিক কর্মকর্তা ও সৈনিকদের উচিত যুদ্ধক্ষেত্রে অপরাধ বলে বিবেচিত হতে পারে এমন কোনো ঊর্ধ্বতন আদেশ মানতে অস্বীকার করা, এমনটাই মনে করছেন দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সাবেক উপপ্রধান এরান ইতিজিয়ন। তিনি চারজন ইসরায়েলি প্রধানমন্ত্রীর অধীনে কাজ করেছেন, এমনকি নিজেও একজন সাবেক সামরিক কর্মকর্তা হিসেবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীতে কাজ করেছেন। বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে ইতজিয়ন জানান, যদি কোনো সেনা অথবা একজন কর্মকর্তা মনে করেন কোনো আদেশ পালনের কারণে এমন কোনো ঘটনা ঘটতে পারে যা যুদ্ধাপরাধ হিসেবে গণ্য করা হবে, তাহলে তাদের উচিত তা মানতে অস্বীকার করা। এ সময় তিনি দায়িত্বে থাকলেও আদেশ অমান্য করতেন বলে জানান সাবেক সেনা কর্মকর্তা। যে কোনো ইসরায়েলি সেনারই উচিত এমনটা করা। ইতজিয়ন মনে করেন যে কোনো মূল্যবোধের বিপজ্জনক ক্ষয় আছে, এমনকি যে কোনো রাগের বিস্তৃতি প্রতিশোধ নেওয়ার স্পৃহা রয়েছে, যার কারণে তিনি ফিলিস্তিন ও ইসরায়েলের জনগণের জন্য বেশ চিন্তিত। তিনি মনে করেন গত বছরের সাত অক্টোবরের পর থেকে ইসরায়েলিরা একটি ট্রমার ভেতর আছে, যার ফলে ইসরায়েলের প্রতিশোধের নেশা অনুধাবন করা যায়। সাবেক ইসরায়েলি সেনা কর্মকর্তা মনে করেন এখনও মানুষ হত্যা করা হচ্ছে। ইসরায়েলি বাহিনী কোনো সন্ত্রাসী গ্রুপ বা সশস্ত্র সংগঠন নয়, তারা একটি সার্বভৌম দেশের বাহিনী, তাদের একটি ইতিহাস আছে, নীতি ও মূল্যবোধ আছে। ইসরায়েলি বাহিনীর উচিত আন্তর্জাতিক আইন অনুসরণ করে, আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করে অভিযান পরিচালনা করা, কারণ ইসরায়েল আন্তর্জাতিক সম্প্রদায়ের অংশ হিসেবে তার অস্তিত্ব বজায় রাখতে চায়। লেবাননে তিন সাংবাদিককে হত্যা করল ইসরায়েল। লেবাননের দক্ষিণাঞ্চলে হাসবাইয়া শহরে একটি হোটেলে অতর্কিত হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত তিনজন সাংবাদিক নিহত হয়েছে। লেবাননের সিভিল ডিফেন্সের বরাত দিয়ে শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, সাংবাদিকরা অবস্থান করছেন এমন একটি হোটেলে স্থানীয় সময় শুক্রবার ভোর চারটা নাগাদ ড্রোন ও বিমান হামলা চালায় ইসরায়েল। এতে দুইজন ক্যামেরাম্যান এবং একজন টেকনিশিয়ান নিহত হয়েছে। গাজার যুদ্ধের খবর ও ভিডিও করার জন্য তারা কাজ করতেন বলে প্রতিবেদনে বলা হয়েছে। তবে নিহত সাংবাদিকরা কোন প্রতিষ্ঠানে কাজ করতেন সেই সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি।
এদিকে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে সাংবাদিক নিহতের ঘটনায় এখন পর্যন্ত মন্তব্য পাওয়া যায়নি। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এতে গাজায় নিহতের সংখ্যা বিয়াল্লিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। তবে এখন পর্যন্ত এই যুদ্ধ বন্ধের কোনো লক্ষণই পাওয়া যাচ্ছে না।